আমার শরীর তুলবে প্রথম।
এই লাড়ি চাড়ি তোলো ইঁদুরের বাচ্চা, টিকটিকির বাচ্চা।
এ লারি ডাক্তার।
হইছে বাপ রে বাপ, গুলাম গেছে কোনে?
একটা রোগীও পাইনি, কি করব?
ভালো করে কথা কবে,
ভালো করে আর কি কথা কবিলে, ভালো করে কথা কওয়া যায় নাকি?
কেন গোলাম তোর জন্য কি আমার মান সম্মান গেছে? এমনি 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 হাসা যায় না তোর সাথে সংসার করে।
ভাগ্য খালি শুধু আমারই হলো, ভাগ্য তোর হয় না, ভাগ্য তোর হয় না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ
আপনাদের দয়া এবং ভালোবাসা আমরা সবাই অনেক ভালো আছি।
ভালো আছি।
আচ্ছা, এ বদনা কে?
আজকে হাজির হয়েছি লুটা লুটা।
ও লুটা ঠেলে
টয়লেটে যাবে,
হ্যাঁ
যাবেন
টয়লেটে যাবে তাহলে
নো, কেন টয়লেটে যাব?
নো নেভা, খালি টয়লেট টয়লেট কেন?
বদনা হাতে দেখলে কি খালি টয়লেটে যাওয়া আসে?
তাহলে কোনে যাবেন?
বদনা তো কোনে
তো আজকে হবে মজার মজার
বদনা চ্যালেঞ্জ, বদনা খেলা
বদনার মধ্যে আছে টোকন,
বাপ রে বাপ, টোকেন না টোকন, ও মাঝে মধ্যে ভুল হয়।
টোকেন, টোকেন, একটা করে টোকন তুলতে হবে।
টোকন।
আর এটা বাংলা ভাষা, একটা করে টোকন তুলতে হবে, কার ভাগ্যে কি পড়ে সেই অভিনয় করতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা,
গান থাকলে গান, অভিনয় থাকলে অভিনয়।
আর যদি না করি
হ্যাঁ, না করলে তোমাকে জলপাইয়ের মতন চটকে চটকে মারবো আমি।
না করলে দড়ির সাথে ফাঁস লাগা দেবো।
তো আমরা
সিরিজ
আর
দেরি না করে সোজা খেলাতে চলি।
আচ্ছা
তো আমি দায়িত্ব, বদনা ধরার দায়িত্বটা দিচ্ছি হচ্ছে।
আমি প্রথমে যাব না, আমার মা কইছে প্রথমে যাই না।
এ আপু, ওই ওই যে দড়ি আছে, দেখো তো গলায় ঝুলন যায় না,
ও
দেখো তো। বাহ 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 বাহ, না না না, তাকে পুরুষ।
শোনেন, আসলে আমি কোনোদিনও কাউকে বরণ করতে পারি না, এই বরণ করার সৌভাগ্য হয়।
আহা,
এবার আপনি হচ্ছে খেলাটা,
আচ্ছা, প্রথমে তাহলে কে টোকেন তুলবে?
হ্যাঁ প্রথমে তাহলে আমি তুলি।
প্রথমে কে টোকেন তুলবে? ও বাবা, লেন তোলেন, আপনি তোলেন।
চলেন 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 চলেন, আমার শরীর তুলবে প্রথম।
আমার মা কইছে তুমি কোনো সময় বদনা তুলো না। এই লাড়ি চাড়ি তোলো ইঁদুরের বাচ্চা, টিকটিকির বাচ্চা।
এ লারি ডাক্তার
হইছে বাপ রে বাপ, ঢেক আসছে তো ঢেক আসছে।
ঝাঁকাচ্ছে,
ঢেক আসছে কি আবার?
ঝাঁকি হলো ঝাঁকাচ্ছে।
ঝাঁকাচ্ছে।
এই জুটি আছে তো, ডাক্তারি করা বাদ দাও না।
আগে দেখে নাও, আগে দেখে নাও। হে
ও তো ধরিস কেন?
না, দর্শকের দেখান লাগবে।
কি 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 হলো?
কি দেখান লাগবে দর্শক? কি আইছে, কি আইছে,
দেহি দেহি দেহি
দর্শকের ধ্যানই লাগবে।
না দেখাইলে কিন্তু হবিল।
এই তিন নম্বর, তোমরা দুজন দুটি সিলেক্ট করছো,
কিরা কিরা
হিজলার অভিনয় জুটি বেঁধে।
তোমাদের দুজনই করতে হবে।
তুমি আগে তুলছাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জুটি আগে তুলেছে।
শোনো, আমি তো জানি না যে আমার ভাগ্যে এটা পড়বে, কারণ সবাই দর্শকরা সবাই জানে যে monir আসলে তিন নম্বর।
তিন নম্বর।
ঠিক আছে, বলার কিছু না, এখন যেহেতু কমিটির আদেশ, কমিটি লেখছে, করতেই হবে।
হ্যাঁ আচ্ছা শুরু করে দেন। কোনে যায় আপু? পলাইলো পলাইলো আপু,
ও মুখ যায় কে monir?
এই গুলাম গেছে কোনে?
পলাইলো পলাইলো,
সারাদিন এই বিয়ে হওয়াতে আমার জীবনটা জ্বলে গেল।
পারে না।
সারাদিন কোনে যায় যায় ঘুরিয়ে বেড়ায়, বাজার ঘাট আমি করলে আর বাজার যাবে আবার করে বেড়ায়।
আরে
এই দুঃখ কি সহ্য হয়? আজকেই বাপের বাড়ি চলে যাবো।
হায় হায়,
হায় হায়,
সারাদিন চেম্বারে বসে একটা রোগীও পাইনি লবু,
ও বুলা তোমার বউ।
একটা রোগীও পাইনি, কি করব?
ভালো করে কথা কবে।
ভালো করে আর কি কথা কবিলে, ভালো করে কথা কওয়া যায় নাকি?
এই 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 ঝুলাইছাও কাঁধে।
ঝুলা বলা তুই জানিস নি, আমি এইতে ঝুলে ঝুলে বেড়াই,
হ্যাঁ
ওরে আল্লাহ, বাপের বাড়িতে ডায়মন্ডের আংটি দুটি দিয়েছিলি, এই আংটি দুটি হাতে তোলা লাগে।
কি করব? আমার ভাল লাগছে তাই আংটি তুলছি, তোর আবার এত কিছু তুই এই আংটির নজর করল সেই ঢাকাতে আসার পরে লাগছে।
ঠিক ঠিক,
শোনো শোনা, তুমি তো ভালো, তুমি বেটা সাল মানুষ।
কি হয়েছে?
ওই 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 তাই যাও কিসের জন্য?
ওইটাই কি আমি যাবে চাইছিলাম লো? গত পরশু নানার সাথে আমার দেহা, রিসোর্টে লিয়ে যা গল্প করেছে আইছে, আমার কি দোষ?
দেখা
ওই তাই আমার সম্মান থাকবি না রে বুড়া, কি করবা দুঃখে।
এই যে ওই পাড়া যে মুকুলের ওই স্যান্ডেল আর ঘরের সামনে ছিল, দরজার সামনে।
ও আল্লাহ, তুলি লাও আমাকে, এই গুলামের জন্য আমার একবার মান সম্মান সব গেল।
খালি মুকুলের স্যান্ডেলের কথা কলু, তোর কি কলা পাতার কথা কোয়া দেবো? আয় কলা গাছ তলার কথা করছি।
আমি আবার কি শোন শোন, আমাকে দিন আর জ্বালাস মানা করে দিলাম।
কিলো কিরা জ্বালাবিল?
হ্যাঁ
তোকে আমি জ্বালাবের গেছিল, তুই তো ডাহি ডাহি লিয়ে আইছু।
হ্যাঁ, হ্যাঁ, কিটা করলাম? আমি তাকে নিয়ে গেছি তো।
ঠিকই কইছি।
শোনেন, আমি দেখছি আমার স্বামীরা এই অবদ জন্য আপনারা লিলি জেনে মন সেনে যাবে না।
কবে কবে
আরে যে গোলাম গোলাম স্মার্টের মতো চুলমুল কাটে কাটে ভ্যাস করে করে বেড়াও না।
তোমার স্বামী হলো তার সিধা।
তালি কই, তালি কই?
এই যে monir,
মনিকা কল, তুইও কেমন জানি কথা উল্টে গেছো।
এই দেখো দেখছে সামনের সপ্তাহ।
এই দুঃখ আমি করে থাকবো। এ শোনো, আমার নাম যদি হইলে তাও ধরে নিলেন, তুমি কেমন করে মরে যাচ্ছেন, মরে যাই চলে যাচ্ছ।
এই শোনো, তোমার স্বামী কি করছে শোনো। এই যে শোনো, তোমার স্বামী কি
দেখো।
দেহি আমার বউ কি কইলো?
করছে সামনের সপ্তাহ যে আমার থেকে এক হাজার টাকা নিলে, যে ভাই দিলে দেবো না হলে আপনার সাথে দেখা করবো না। তো এখনো তো দেখা করলে না।
হ্যাঁ হ্যাঁ,
টাকাটা দাও তো তাড়াতাড়ি,
করবো না যা,
টাকাটা তাড়াতাড়ি দাও, তোমার দেখা করা লাগবে না।
কালকে আসতেছি, তুই যা।
ও ভাইজান, দিয়ে আসি। কে গোলাম, তোর জন্য কি আমার মান সম্মান গেছে? এমনি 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 হাসা যায় না,
এই মুহে আসি কি করবো? তুই খালি সকাল টাইম খালি খুঁজতেইছু, দুই পা দিয়ে দাবাচ্ছুই। তুই কি ভালো তো আমাকে?
সহাই পারে না, ভূতের মতন ভয় লাগে।
ঠিক, আমি নাকি কালালো?
হ্যাঁ
আমি যদি কালা হই এ আমি যদি কালা হয় তাহলে বাবু কিলো।
হ্যাঁ ও রে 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 রে, তালি কই, যে তালি কই?
তোমার দুই ভরসা।
তিন নম্বরের, তিন নম্বরের তালি কই?
শোনো, তোমার সাথে আমার বিয়ে হয়েছে তো তোমার সাত জন্মের ভাগ্য, বুঝছাও?
আরে আ
তার কি কবে কালা জামাই দিটু মন তোর কয় না তোর সাথে সংসার করে।
ভাগ্য খালি শুধু আমারই হলো, ভাগ্য তোর হয় না, ভাগ্য তোর হয় না, তোর হবেও না কোনোদিন। আমার কষ কালা, হি আমি কালালো।
কেন মিনসি যায় না পাড়ার নানি দাদি ঘরের সাথে দিয়া ব্যবা করে ঘুরি বেড়াস।
কার সাথে করি? একটু বাবুর সাথেই করি, তাছাড়া কারোর সাথে যাই না।
আর যদি ঘরের বউ একটু কয় যে একটা গান শোনাও তো স্বামী।
আয় তো,
ওই পিস্টন মারা
ওই বু আয় তো,
আবার আমাকে না ডাকলো কে?
ওই বাবু তুই আর সত্যি করে কবু,
সরকিয়া করবে।
আমার মতো এরকম একটা সুদর্শবান যুবকে কালা করছে, তাহলে তুই কি কালা? আর একটু সত্যি করে কয়া যা।
না না, তুমি তো ফর্সাই আইছো ভাই।
হুম
ফর্সা, আমার তো ফর্সা।
শুনছো, বাবু নিজে মুখ দিয়ে কইলে যে আমি ভরসা।
হয় হয় সেই ফর্সা।
সমস্যা একটাই ভাবি, ওই যে আমার খালি সন্ধ্যা হলে খালি অমুক ডাহে।
ওই সারা যা তো যা
ওই যে
যাও তো যাও।
যা। একজনে ডাক দিয়ে আনলাম পক্ষ লার জন্য, এসে বিপক্ষ করে আরো খসি দিয়ে তুই চলে যাচ্ছে।
শোনো, তুমি মেলায় গান মান করো, একটা গান গাও।
ক
গান হোক গান হোক। হ্যাঁ রে ফর্সা রে,
আমি গান গাবো।
লাও, সবই মানি লিখে হয়ে যাবে।
হ্যাঁ রে ফর্সা।
আবার আবার করে গান গাও, আবার করে গাও।
এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার, এই পৃথিবীর জেনে যাকে সকলে, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, ওরে তুমি আমার আমি তোমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার, এই পৃথিবীর জেনে যাকে সকলে, তুমি আমার আমি তোমার, তুমি আমার
হুম সেই সাউন্ড বিশ টাকা সাউন্ড। আচ্ছা আমি তোমার
ওরে তুমি আমার আমি তোমার।
কোনে যায়?
চলো এবার
যাও যাও, তোমরা তোমার জায়গায় যাও।
এই রে আসো। এই
এবার টোকেন কে তুলবে?
আমি তুলবো। আমার মা কাছে তুমি দুই নাম্বারে তুলে লাগে আমি তুলবো।
টোকেন কে তুলবে দেখি।
আতিয়ার মা আছে।
আমার মা নাই, আমার
আগে এক ঢোক পানি খাওয়ালে লাগ ফুল কিলে চোখে মুখে লাগ।
দেখা যাক আতিয়ার কি হয়।
এই দর্শক দেখতে চায়, দেখা atia.
কি কি দর্শক দেখতে চায়?
আসলে আমার মা কইছে এটা চেঞ্জ করে তুলবি।
হাতিয়া কি
আচ্ছা দর্শক দেখতে চায় দুই
কি
দুই বার গান
বোবার
তো হও, যার যা আছে তাই কিন্তু।
গান অভিনয় জুটি বেঁধে
যার যে পাঠ করি অভ্যেস লো।
বোবার গান। হ্যাঁ ওটা ফেলাই দাও।
না না, ওটা শোকেসে তুলে রেখে। এই, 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 এই। ওই, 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 ওই।
হ্যাঁ কি?
ও বাবা,
হ্যাঁ
সেই ভালোবাসা।
রানী আবু,
এইভাবেই গান হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আরে অল্প
হ্যাঁ বুবার গান, বুবার গান, হ্যাঁ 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 বুবার গান।
ও বুবার গান।
হয় হয়
তুতলার গান না বোবার গান?
বোবার গান হয়েছে। ও না না তুমি ভালোভাবেই কও,
কি?
তুমি ভালোভাবেই কও রে, ভালোভাবেই কও।
বাবা, ধন্যবাদ।
যাই না না কি ফেল না পাস দর্শক কবেনি এখন আর কবল আমি কিছু।